তো ভিউয়ার্স, আমার সামনে যে অ্যাকাউন্টটা দেখতেছেন, ওয়েবসাইটটা দেখতেছেন, তো এই ওয়েবসাইটটি হলো একটা বেটিং ওয়েবসাইট। যেমন আপনার এখানে বিভিন্ন ধরনের গেম এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। এমন লোক আছে যারা এখান থেকে প্রতিদিন এখান থেকে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করে। তো আপনি চাইলে করতে পারবেন। এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের গেম আছে, যেমন এখান থেকে এখানে কিন্তু অসংখ্য ক্যাটাগরি গেম আছে এবং এখান থেকে ক্রিকেট ফুটবলের গেমগুলো আপনি এখান থেকে বেট করতে পারবেন। যেমন ক্রিকেট ফুটবলের আপনার বেট করে এখান থেকে ইনকাম করতে পারবেন, যদি আপনার ভালো পরিমাণে খেলা বুঝেন ক্রিকেট ফুটবল এসব, তো তার উপর আপনি এখান থেকে এই বেট করতে পারবেন। তো এখানে সম্পূর্ণ নিজেই আপনি এখানে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং এখানে আপনি সম্পূর্ণ নিজেই এবং ডিপোজিট এবং উত্তোলন সম্পূর্ণ আপনি নিজেই করতে পারবেন। খুব তাড়াতাড়ি এখান থেকে পেমেন্ট পাওয়া যায়, খুব শুধুমাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। তো এটা হলো সব ওয়েবসাইটের থেকে একটা ফাস্ট একটা ওয়েবসাইট, যেমন এখান থেকে কিন্তু খুব তাড়াতাড়ি পেমেন্ট করে। এবং হ্যাঁ, গেমগুলো কিন্তু অসংখ্য সুন্দর গেম দেখতেছেন, এখানে অসংখ্য ক্যাটাগরি গেম আছে, এই গেমগুলো খেলতে হবে। এখানে অ্যাকাউন্ট তৈরি করুন, অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমাদের ভিডিও প্রথম কমেন্টে একটা লিঙ্ক দেওয়া যাবে, সেখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখেন যে অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনি যে কাজটি করবেন ভিউয়ার্স, এখানে আপনার ফুল নেমটা দিয়ে দিবেন এবং এখানে একটা ইউজার নেম দিবেন। তো আপনার ইউজার নেমের ক্ষেত্রে শুধু আপনার নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করবেন। তো তারপর আপনার এই পাসওয়ার্ড, পাসওয়ার্ডের জায়গায় আপনি 8 সংখ্যার পাসওয়ার্ড দেবেন, খুবই স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। তো সেম পাসওয়ার্ডটা এখানে বসাবেন, এই নিচে দেখছেন কনফার্ম পাসওয়ার্ড, তো উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তো আপনার ফোনে যে ইমেলটা থাকবে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার যে নাম্বার দিয়ে আপনি এখানে পেমেন্ট করবেন এবং এখানে টাকা আপনার ইতে নেবেন, তো সেই নাম্বারটা দিবেন। যেমন আপনার নগদ বিকাশ যে নাম্বার আছে সেই নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে এখান থেকে রেফার করতে, রেফার কোড আপনাকে দিতে হবে না, এখানে অটোমেটিক আমাদের লিঙ্কে ক্লিক করলে অটোমেটিক এখান থেকে রেফার কোডটা দেওয়া থাকবে। তো এই রেফার কোডটা আপনাকে দিতে হবে না। তো তারপর যেটা এখানে টিক মার্কটা দিবেন। দেওয়ার পরে এখানে জয়েন নাও অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে এখান থেকে। তো তারপর যে কাজটা করবেন আপনি, আপনার তৈরি হওয়ার পরে আপনার লগ ইন করবেন। তো তারপর দেখছেন আপনার এই যে লগ ইন অপশন আসার পরে আপনি এখান থেকে আপনার উপরে ইউজার নেম এবং এখানে পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে আপনার লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে এখান থেকে। তো দেখছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে, আমার ব্যালেন্সে কিন্তু এখান থেকে কোনো টাকা নাই, দেখছেন 0 0 টাকা। তো আপনার এখান থেকে তারপর এখন আপনি এখান থেকে ডিপোজিট করে এবং এখান থেকে প্রমোশন মানে আপনার বোনাস নিয়ে এখান থেকে গেমগুলো খেলতে পারবেন। এবং অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু এখানে 5টা স্পিন পাবেন। এই যে স্পিন অপশনে ক্লিক করলে আপনার 5টা স্পিন পাবেন। তো এই 5টা স্পিনে কিন্তু আইফোন জেতার সুযোগ আছে, আপনি চাইলে এখান থেকে আইফোন যেতে পারবেন এবং বিভিন্ন ধরনের পুরস্কার পেতে পারেন আপনি এখান থেকে, যদি আপনার কপাল থাকে বা ভালো স্পিন করতে পারেন। তো এবং আপনার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি যে তাদের সাথে যে হেডফোনে যে আইকনটা এই লাইভ চ্যাট তাদের সঙ্গে পাবেন এবং এখান থেকে এভিটার গেম খেলতে পারবেন, 9 উইকস গেমগুলো খেলতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য গেম আছে দেখেন এখানে, তো বিভিন্ন ক্যাটাগরি গেম আছে। তো এখন অবশ্যই আপনার অ্যাকাউন্টটা এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ই করবেন, আপনার verify করে দেবেন। অ্যাকাউন্ট verify করার জন্য উপরে যে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা এখান থেকে verify করে নেবেন। তো অ্যাকাউন্ট verify করার জন্য উপরে দেখছেন যে এখানে লেখা আছে এই যে phone name, user name, email সব কিছু করার পরে আপনি এখান থেকে এডিট অপশনে ক্লিক করে আপনি করে নেবেন এখান থেকে। কীভাবে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন। তো করার পরে আপনি এখানে বিভিন্ন ধরনের গেম খেলতে পারবেন। তো দেখা পরবর্তী ভিডিও।